বেশি বেশি করে এই ভিডিওতে লাইক চাই, মানে বহুত বছর হইব এমন এক জোড়া কবুতর পাইলাম আজকে।
আচ্ছা, কি কবুতর এটা বড় ভাই?
পায়রা গলা কর যারা মুসলমান
মুসালদম, চুইঠাল মুসালদম একটা পেয়ার। ডিম বাচ্চা শিওর আছে তো না?
এবার
সাইজ দেখেন, গলার হাইট দেখেন, চিতাপাত্তি একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। যারা ময়না ঝাঁক খুঁজতেছেন সাদা ঠোঁটের, এই যে দেখেন সাদা ঠোঁটের ময়না ঝাঁক একটা পেয়ার।
সারানপুরি সুবিধার।
টুপিদার সাহারানপুরি, এটাই কেটিএম দর্শক, কেটিএম টেডি একটা পেয়ার, বডিটা সম্পূর্ণ সাদা। আসসালামু আলাইকুম ভাই, যেই খেলা দিছেন রে ভাই, মানুষ কিচ্ছু নাই দর্শক, কিচ্ছু নাই, সব খাঁচা খালি।
ওয়ালাইকুম সালাম ভাই। পিছে পিছে ঘুরেন,
ভাই এগুলো সেল কার কাছে করছেন এগুলা?
একজনই 50 পিস কবুতর নিয়েছে,
একজনই 50 পিস কবুতর, তাহলে তো কবুতর ছিল কয় পিস?
58 পিস।
58 পিসের ভিতরে 50 পিস যদি একজনই থাকে, আর বাকিগুলা তো সবাই হতাশ।
হতাশ মানে কি ভাই, আমি নিজে হতাশ। আর আজকে কবুতর যাই দেখাইলাম, কবুতর আগামীকাল আরো কবুতর আসতেছে।
কি কবুতর আসবে আগামীকাল?
বিবেক বুদাপেস্ট।
বিবিক বুদাপেস্ট, আর এমনি হাইফ্লায়ার, হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি আপনার কাছ থেকে আর কি ওই যে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চাই তাহলে পাবো?
ফোনের মাধ্যমে না, ভিডিও কলে দেখতে পারবেন।
ভিডিও কলেই দেখতে পারবেন না ইনশাল্লাহ। দর্শক আজকে এত যতটুকু দেখাইছি ইনশাল্লাহ বুদাপেস্ট যারা লাগবে তারা ইসমাইল ভাইয়ের সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন।
আর খাবার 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 65 টাকা দামেরটাও আছে, 80 টাকা দামেরটাও আছে, 50 টাকা দামেরটাও আছে।
আজকে আমরা কি খাবারগুলো একটু দেখাবো?
অবশ্যই।
একটু দেখাই দিই দর্শক, আপনাদের যদি খাবার লাগে খাবারের মানটা অবশ্যই দেখে নেবেন। বড় ভাই এটা কোন খাবারটা?
হ্যাঁ ভাই, এটা হলো 65।
এটা হচ্ছে 65 টাকা কেজি। দর্শক দেখেন খাবারের মানটা দেখছেন, কোনো রকম কোনো ধুলাবালি নাই, একদম ঝরঝরা খাবার। কয় কেজি নিতে পারবো আমরা এখান থেকে ভাই?
সংযম 24 কেজি।
20 কেজি সর্বনিম্ন, সর্বোচ্চ যত নিতে পারেন।
হ্যাঁ
সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন এই খাবার?
জি,
সমগ্র বাংলাদেশে এই খাবারটা পাবেন দর্শক মাত্র কত বললেন যেন?
65।
65 টাকা কেজি। ভাইয়া এটা কয় টাকা কেজি?
হ্যাঁ, এটা 80 টাকা।
এটা 80 টাকা কেজি। এটাতে কোনো গম আছে?
না, কম নাই
একেবারে গম ছাড়া একদম ঝরঝরা খাবার, কোনো রকম কোনো ধুলাবালি নেই।
ভাই। খাবারের জগতে এটা হলো বিরিয়ানি কবুতরের জন্য।
কাচ্চি বিরিয়ানি, কবুতরের কাচ্চি বিরিয়ানি দর্শক,
হ্যাঁ, কাচ্চি বাইরে থেকে আনা কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি, কোনো রকম কোনো খাবারটা গম নাই, মাত্র 80 টাকা কেজি।
কালকে বিবেক বুদাপেস্ট কবুতর আসতেছে, কালোটা আসতেছে, লালটা আসতেছে, সাদাটা আসতেছে। যার যেটা লাগে ফোনে কথা বলবো। আর দাম একবার পানির দামে থাকবো।
ইনশাল্লাহ আপনাদের যাদের লাগবে অবশ্যই ভিডিও করে দেখতে পারবেন
আর যারা বাচ্চা উড়াতে চান তারা এই ভিডিওটা মিস করেন না।
ইনশাল্লাহ। ইসমাইল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
মোবাইল নাম্বার লোকেশন দিয়ে লাভ কি ভাই? ভাই একজনই 50 পিস কবুতর লয়ে গেলে ভাই ফোন ধরতে ধরতে আর ভালো লাগে না।
আচ্ছা এবার কষ্ট করে ধরেন দর্শক।
হ্যাঁ, 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন ভাই, থাকলে ইয়েস বলবো, না থাকলে ন বলবো।
আচ্ছা বলে দেন তারপরও। ঠিক আছে
আর আমার লোকেশনটা মিরপুর মাজার রোড। আর বেশি বেশি করে এই ভিডিওতে লাইক চাই।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি বড় ভাই, বহুত দিন পরে,
বহুদিন পরে।
মানে বহুত বছর হইব এমন এক জোড়া কবুতর পাইলাম আজকে।
আচ্ছা, কি কবুতর এটা বড় ভাই?
এটা লাল গলা, খয়রা গলা কয় যারা।
লাল গলা, একেবারে খয়রা গলা, এক চটের কবুতর, এক চটের কবুতর।
হ্যাঁ, একবারের কবুতর
দর্শক দেখেন, আমি আগে একটু নরের চোখটা দেখাই বিশেষ করে। এই যে দেখেন, একদম পাথর চোখের। দেখেন কবুতরটা মাশাআল্লাহ। এগুলো কি উড়বে?
ভাই, উড়ার কবুতর আছে আজকে।
এই যে দর্শক, আজকে শুধু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর পাবেন দর্শক। যারা হাই ফ্লায়ার কবুতর নিতে চান, এই যে এই কোয়ালিটির কবুতর নিতে চান তারা নিতে পারেন। মাদির স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ। ইসমাইল ভাই, এগুলা যদি আমরা নেই, উড়াইলে কতক্ষণ উড়াইতে পারবো?
হ্যাঁ ভাই, এটা ভাই 4-5 ঘন্টা।
4-5 ঘন্টা উড়বে না? ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ,
কত চাচ্ছেন এই খয়রা গলা পেয়ারটা আজকে?
এটা ভাই পড়বো 1500 টাকা, একদম ভাই 1200 টাকা।
একদম বলেন না, একদম 1200 টাকা।
জি
কোনো কিছু বলার আর কোনো সুযোগ নাই।
ভাই, মাইসে 2500 টাকা দাম দেয়,
আর আজকে আপনি দিলেন মাত্র 1200 টাকা, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
1200 টাকা। অবশ্যই।
ভাইয়া কি ভাইয়া এটা?
হ্যাঁ ভাইয়া,
মুসালদম, চুরি মুজওয়ালা, চুরি মুজওয়ালা, চুইঠাল কালো মুসালদম, একদম চড়া চোখের একটা কবুতর।
মুসলদম। জি, চুইটাল
দেখেন এটা নর না মাদি?
নর, এই দেন মাদি
এই যে মাদি দর্শক দেখেন, গিয়ারটা একটু দেখি, একটু ভালোভাবে দেখি, একদম কাজল গিয়ারের। দেখেন একেবারে কাজল গিয়ারের। এই যে লেজগুলো কয়টা আছে?
12 12, ঠিক আছে।
12টা 12টা ঠিক আছে। নটটা আগে দেখি। এই যে দেখেন একদম কাজল গিয়ারের এক জোড়া চুইঠাল ময়না, সরি কি বললেন, মুসালদম, চুইঠাল মুসালদম একটা পেয়ার।
মুসলদম।
ডিম বাচ্চা শিওর আছে তো না?
হ্যাঁ ভাই,
একদম 12টা 12টা লেজ সাদা আছে দর্শক, যাদের পছন্দ। আর বিশেষ করে কালারটা দেখেন, একেবারে কুচকুচে কালো একটা মুসালদম পেয়ার। কত চান এই মুসালদম পেয়ারটা আজকে ভাই?
এটা 1500 টাকা একদম।
একদম 1500, সদাই বিদায়, আর কোনো সুযোগ নাই।
সদাই ভিডিও, কিচ্ছু করার নেই।
ফ্লাই টাইম কেমন আছে?
এটি যারা উড়াইব তারা কইব।
যারা উড়াবে তারাই বলতে পারবে দর্শক। আজকে এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1500 টাকায়। ভাইয়া নাকটা তো 100 100,
ভাইয়া ভাই, এটা একবার নতুন দর্শকের কবুতর
নতুন দর্শকের কবুতর। কি কবুতর এটা
কম না ভাই।
করবেন না?
না ভাই,
তারপর একটু বলে দেন, আমাদের নামটা বলে দেন।
নামটা বলার আগে কবুতরটা ছেড়ে দিলেই নাম দর্শক বুঝা লাগবে।
ও বুঝা ফেলবো যে এটা কি দিল ইসমাইল ভাই আজকে।
হ্যাঁ,
চিতাপাত্তি, চিতাপাত্তি, গলার হাইট দেখেন, নাকশাটা দেখেন কি মোটা মাশাআল্লাহ গলার।
এটা মাদি রে।
এটাই মাদি, এত বড় সাইজ, এত বড় সাইজের চিতাপাত্তি, এটা একটা মাদি কবুতর দর্শক।
জি জি,
এটা
সবাই ছাড়ে নর, আমি ছাড়ি মাদি।
আর এই যে নর দর্শক দেখেন, সাইজ দেখেন, গলার হাইট দেখেন, চিতাপাত্তি একটা পেয়ার, পায়ে তো ট্যাগ লাগানো আছে।
ভাই ট্যাগ ম্যাগ বুঝি না, কবুতরের কোয়ালিটি, চোখ, গেট আপ, এটা বুঝি না।
এটা কি কোবরাটা?
এটা কবুতর, এটা কবুতর ভাই।
দেখেন মাশাআল্লাহ, চিতাপাত্তি একটা পেয়ার, নরমাদি দুইটার চিতাটাই দেখাবো আমি একটু আপনাদের, যদিও এভাবে খুব ছটফটে কবুতর থাক। এই যে কালারটা দেখেন জাস্ট। ইসমাইল ভাই এগুলো ডিম বাচ্চা করবো তো?
ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন।
আগে পরে ডিম বাচ্চা করছে?
ভাই আমি কি বললাম, কবুতর আমাদের 500 টাকা দূরে নিল, কবুতর ডিম বাচ্চা না করলে রিটার্ন দিয়ে দিবে।
হ্যাঁ কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা 3500 টাকা, একদম 3500।
একদম বলেন। একদম 3500।
জি
সীতাপাত্তি একটা পেয়ার দর্শক যারা নিবে, তো ডিমের উপরে আছে যে ঠুকরাইতেছে দর্শক দেখেন, একদম 3500 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন।
জি
ভাইয়া ময়না ঝাঁক, ময়না ঝাঁক, এটা নর না মাদি?
হ্যাঁ ভাইয়া। জি নর, এটা মাদি।
এই যে মাদি দর্শক, নর মাদি দুইটাই লাল গিয়ারের আছে।
যা আছে আছে
হ্যাঁ, এই ময়না ঝাঁক কি উড়ে ভাই?
না ভাই, ছেড়ে দেখতে হইব।
ছেড়ে দেখলে দূরে যাবো। দর্শক ময়না ঝাঁক খুবই সুন্দর একটা পেয়ার, যারা ময়না ঝাঁক খুঁজতেছেন সাদা ঠোঁটের, এই যে দেখেন সাদা ঠোঁটের ময়না ঝাঁক একটা পেয়ার। কত চান এই ময়না ঝাঁক পেয়ার ভাই আজকে?
1500 টাকা একদম।
একদম বলেন। একদম 1500। একদম 1500 টাকা হলে দর্শক ময়না ঝাঁক এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা সাদা ঠোঁটের ময়না ঝাঁক খুঁজেন এই পেয়ারটা নিতে পারেন। কিন্তু ইসমাইল ভাই আবার কতদিন পরে ডিম দিবে এটা আমরা যদি নেই?
ভাই এক মাসের গ্যারান্টি।
এক মাসের ভিতরে ডিম না পারলে আপনি রিটার্ন করে দিতে পারবেন
হ্যাঁ, আমার তো নেবেন, আমার আয়না দিয়ে যাবেন।
ইনশাল্লাহ। ভাইয়া টুপিদার সাহারানপুরি, এটা সামনেরটা নর না মাদি?
সাহারানপুরি টুপিদার ক্রিম চোখের। হ্যাঁ
সামনেরটা নর না মাদি?
ভাই, সামনেটা মাদি।
পেছনেরটা নর।
হুম
দর্শক টুপিদার সাহারানপুরি একদম ক্রিম চোখের তো না?
হুম
একেবারে ক্রিম চোখের। তুমি একটু এদিকে আসো, এই যে মাদিটা দর্শক দেখেন একেবারে ক্রিম চোখের একটা মাদি, এই হচ্ছে একেবারে ক্রিম চোখের একটা নর। খুবই সুন্দর একটা পেয়ার, গলার হাইট টাইট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ইসমাইল ভাই এই সাহারানপুরি উড়ে কতক্ষণ ভাই?
হ্যাঁ, এটা 8-9 ঘন্টা।
8-9 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ,
দর্শক 8-9 ঘন্টা কিন্তু উড়ার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। কত চাচ্ছেন এই সাহারানপুরি পেয়ারটা আজকে?
এটা 3500 টাকা একদম।
একদম বলেন। একদম 3500।
জি ভাই,
একদম 3500 টাকা হলে দর্শক এই হ্যাঁ বলেন।
এই কবুতর ভাই 20,000 টাকা বিক্রি করছে এক সময়। এই কবুতর 20,000 25,000 টাকা সেল করছে, এটি এখন 3500 টাকা।
আর আজকে কালের বিবর্তনে আজকে চলে আসছে মাত্র 3500 টাকা একজোড়া ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের একটা পেয়ার সাহারানপুরি 8-9 ঘন্টা ফ্লাইট টাইম গ্যারান্টি পাবেন মাত্র 3500 টাকায়। ইসমাইল ভাই, ও বড় ভাই, এটা ডাকে কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ডাকে KTM teddy
KTM teddy. আর ওই পাশে ওই যে খয়রা গলায় ডাকতেছে, চেচ্ছে, যে মুসালদমও চেচ্ছে, লাল পাত্তিও চেচ্ছে, সব খালি চেচ্ছে।
চেচ্ছে এবার, এই যে মুসলমান চেচ্ছে।
আর ওদিকে ওই যে ময়না যাক ডিমের জন্য দৌড়াইতেছে। আচ্ছা কেটিএম টেডি এটা নর না মাদি?
মাদি।
মাদি, নর নাই? এই যে নর চলে আসছে। কেটিএম টেডি একদম রানিং একটা জোড়া।
জি জি,
নরমাদি দুইটাই কি কেটিএম? নরমাদি দুইটাই কেটিএম দর্শক। কেটিএম টেডি একটা পেয়ার, বডিটা সম্পূর্ণ সাদা, লেজ সাদা, খালি গলার ভিতরে চটটা আছে, তাই তো?
চটবান কবুতর
আচ্ছা এই কেটিএম টেডি ফ্লাইং কিরকম আছে
ভাই, এটা 8-9 ঘন্টা খুশি মনে উঠবো।
বলেন কি?
হুম
কোনো বাইরে বাইরে করা লাগবে না, খালি হুশকর্ম আর উঠবে।
হ্যাঁ
এদের বাচ্চা কাচ্চা কিন্তু আমরা জোড়া জোড়া পাবো ইনশাল্লাহ।
জি।
কত?
আর
বলেন।
কবুতর আরো আসবে ভাই, কবুতর আগামীকাল সকালবেলা আরো আসবে, সমস্যা নাই।
আচ্ছা
আজকে বৃষ্টির কারণে কালেকশন করতে পারি নাই, কবুতর আরো আসবে।
আপনারা যারা ভিডিওর বাইরে কবুতর নিতে চান বিশেষ করে
হতাশ হওয়ার কোনো কারণ নেই, আর কবুতর আসবে।
ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, এই কেটিএম টেডি পেয়ারটা কত চান?
এটা ভাই 3500।
একদম 3500।
হ্যাঁ।
একদম 3500 টাকা হলে এই কেটিএম টেডি পেয়ারটা আজকে নিতে পারবেন ইনশাআল্লাহ।